আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আনবিক থেকে নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দেখাবো প্যাটেল কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন ইউনিক স্টাইল পাবেন আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই কালেকশনগুলো। পিওর সুতির মধ্যে থাকছে এবং কি একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কালেকশনগুলো। যারা যারা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু পাবেন একদম পাইকারি রেটে মাত্র পাঁচশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা যারা নেবেন এখনও কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। যারা যারা নেবেন অবশ্যই কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই কালেকশনগুলো। অবশ্যই যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। যে কোনো কালার যে কোনো ডিজাইন কমপক্ষে চার পিস নিতে পারবেন এবং কি দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন অথবা আমার শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। অবশ্যই যারা নেবেন যারা যারা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।